মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। সবার দোয়াতে যে বেঁচে আসছি, আজকে সুন্দরভাবে একটা নতুন সূর্য দেখতে পেয়েছি বা নতুন দেশ পেয়েছি। সবার কাছে অনুরোধ যে এটাকে ধরে রাখতে হবে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? তো সরকার বলবো না, স্বৈরাচার বলবো। হ্যাঁ, স্বৈরাচার অবৈধ সরকার বলবো। যদি আপনি সরকার বলেন তাহলে ওখানে অবৈধ হবে আর স্বৈরাচার ছিল। রাতের ভোট দিনে করতো আর ডামি স্বামী ভোট করতো এরা। এদের তো কোনো মান সম্মান ইজ্জত, এদের নিয়ে কথা বলতে গেলেও মানে কথাতেও মনে হয় একটা মানে কথাও মুখ দিয়ে বাড়াবেন এদের সম্বন্ধে কথা বলতে গেলে। তো প্রথমে আপনাকে বলি যে ও প্রিয়া তুমি কোথায় আসিফের ছিল, তারপরে ছিল মাধবী কি ছিল ভুল আতিক হাসান, ওরও আমার হাতের তৈরি। আতিক হাসানের সাথে আমার 8টা গান, 8টা অ্যালবাম ছিল সলো। তারপর কুমার শানুর সাথে এবং সোনু নিগমের সাথেও ডুয়েট ছিল। তারপরে ছিল একটা চাদর হবে সুমন, জেন্টস সুমন। তারপর ছিল রানা, বড় ব্যথা দিলে অঞ্জনা। এরকম কিন্তু অনেকেই আছে আমার হাতের তৈরি। আর এবারে এসে আমরা যেটা করেছি, আমি তো জাতীয়তাবাদীতে সবসময়ের জন্য বিশ্বাস ছিলাম, বিশ্বাস করতাম। এবং
আপনি কি 90 দশক থেকেই এটার সাথে, জাতীয়তাবাদের সাথে?
হ্যাঁ, আমি 90 না, আমি 1978 থেকেই যুক্ত। কিভাবে যুক্ত? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান রাজশাহীতে গেছিলেন, রাজশাহী সদ্য পুলিশ একাডেমিতে। ওইখানে আমি তখন তবলা বাজাইছিলাম গানের সাথে। তো ওই গানের সাথে তবলা বানানোর পর উনি আমাকে ডেকে কথা বলেছিলেন এবং অনেক কথা বলছিলেন এবং আদরও করেছিলেন। তো ওইখান থেকে আমার ভালোবাসা। এবং আমার মা ছিলেন স্কুল টিচার, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান নিয়ে অনেক গবেষণা করতেন। উনি স্কুল টিচার ছিলেন এবং বলতো যে উনি একটা আল্লাহর ওলি টাইপের মানুষ, উনার কাছে অনেক কিছু পাওয়া যাবে দেশে। তো উনি বেশি দিন থাকতে পারেনি, 3.5 বছর যতটুকু দিয়ে গেছে, আজকে পৃথিবীর কাছে উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন। এবার আপনার প্রশ্নে আসি। লাস্ট 2 মাস ছিলাম মানে একদম ফুল অন্ধকারের মধ্যে। আমাদের কাজ ছিল যে আমরা গান দিয়ে যে মানুষের কাছে পৌঁছানো যায়, বা গান দিয়ে যে একটা বিপ্লব ঘটানো যায়, বা গান দিয়ে যে মানুষের কি কিছু বলা যায়, সেটা আমার বলার চেষ্টা করেছি। আমার এক হাতে মৃত্যু, এক হাতে মুক্তি। এখানে আপনার পরাণ, তারপর আমাদের মৌসুমী, আমাদের রোজেন, আমাদের শিবা শানু, আমাদের মুন্না, মানে আমাদের মিজান, আমাদের এখানে একটা গোষ্ঠী ছিলাম, 20-25 জনের গোষ্ঠী ছিলাম, যারা মিউজিশিয়ান ছিল, তারা কিন্তু ভয়ডর করতো না। আমি বলেছিলাম যে মৃত্যুর সাথে লড়াই করছি।
লাস্ট 2 মাস আমি হামাগুড়ি দিয়ে হাঁটছি, এখানে গিয়ে ঘুমাইছি, ওখানে গিয়ে খাইছি, না খেয়েও থাকছি। মৌসুমীকে এই বাসায় একদিন, ওই বাসায় একদিন, এই বাসায় একদিন, এইটা করতে গিয়ে মানে এইগুলা বর্ণনা করলে মানে এটা সিনেমা তৈরি করা যাবে।